চট্টগ্রাম বোর্ডের এ নাম্বারের হবে তিন নাম্বার, বি নাম্বারের হবে চার নাম্বার, সি নাম্বারের হবে চার নাম্বার, ডি নাম্বারের হবে তিন নাম্বার, ই নাম্বারের হবে তিন নাম্বার, এফ নাম্বারের হবে এ নাম্বার, জি নাম্বারের হবে তিন নাম্বার। এবং তিনের অ্যান্সার এ নাম্বারের হবে ব্রাদার্স, বি নাম্বারে হবে হু, সি নাম্বার হবে মাদার, ডি নাম্বারে হবে এ, ই নাম্বারে হবে ডিউ টু অথবা because of. চার নাম্বারের এ নাম্বার হবে in the village of Tambulkhana in Faridpur district. দুই নাম্বার হবে the university of Kolkata, তিন নাম্বার হবে join the University of Dhaka, চার নাম্বার হবে receive the President Award for Pride of Prime Performance, পাঁচ নাম্বার হবে নাইনটিন সেভেন্টি সিক্স। ছয় নম্বরের হবে এ নাম্বারের হবে কলাম বি এর পাঁচ নাম্বার, কলাম সি এর তিন নাম্বার, বি নাম্বারে হবে কলাম বি এর তিন নাম্বার, কলাম সি এর চার নাম্বার, সি নাম্বারে হবে কলাম বি এর চার নাম্বার, কলাম সি এর পাঁচ নাম্বার, ডি নাম্বারে হবে কলাম বি এর দুই নাম্বার, কলাম সি এর এক নাম্বার, ই নাম্বারে হবে কলাম বি এর এক নাম্বার, কলাম সি এর দুই নাম্বার। এবং রিয়ারেঞ্জ প্রথমে এ নাম্বার, তারপর সি নাম্বার, তারপর জি নাম্বার, তারপর ডি নাম্বার, তারপর বি নাম্বার, তারপর এইচ নাম্বার, তারপর ই নাম্বার, তারপর এফ নাম্বার।